সংক্ষিপ্ত আলোচনা হয়েছে রব্বুল আলামিন। আল্লাহ, খাস করিয়া আজকের এই উরুস মাহফিলকে উপলক্ষ করিয়া আমরা যা কিছু করলাম, ভুল বেয়াদবি নিজ গুণে ক্ষমা করে দিন রব্বুল আলামিন। এর হাজাতি করে লক্ষ কোটি করে বৃদ্ধি করিয়া দয়াল নবীর পাক কবুল করুন রব্বুল আলামিন। দয়াল নবীজির দয়ার দৃষ্টি সহায়তা করুন। দয়াল নবীজির কলিজার টুকরা খাতুনে জান্নাত মা ফাতেমা পাক হাজত কবুল করুন। বেলায়েতের কান্ডারি বেলায়েতের সম্রাট শেরে খুদা মুশকিল কুশা মৌলা আলী রাদিয়াল্লাহু পাক হাজত কবুল করুন। মকরম হোসেন দুই নম্বর কলিজার টুকরা হযরত সাইয়েদনা ইমাম হাসান রাদিয়াল্লাহু পাক হাজত কবুল করুন। মকরম হোসেন দুই নম্বর কলিজার টুকরা হযরত সাইয়েদনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু পাক হাজত কবুল করুন। আল্লাহ পাক এ পর্যন্ত খুশি রাজি করে দিন রব্বুল আলামিন। ইমাম জয়নুল আবেদিন সাজ্জাদ আলাইহিস সালাম সহ নবী পরিবারের সম্মানিত বিবি সাহেবারা, আওলাদ রাসূল যারা আসছেন, কিয়ামত পর্যন্ত আওলাদ রাসূল যারা আসবেন, বিশেষ করে সাইয়েদনা ইমাম মাহদী আলাইহিস সালাম পাক হাজত কবুল করুন। আল্লাহ পাক এ পর্যন্ত আমাদের খুশি রাজি করে দিন। সমস্ত আহলে বায়াতের দয়া দৃষ্টি আশ্রয় আমাদের নসিব করুন। আল্লাহ পাক বন্ধু করে পাক হাজত কবুল করুন। বিশেষ করে পাগল জগতের সম্রাট হযরত আবু হাসান কুলুর পাক হাজত কবুল করুন। আজ রাসূল গরিব নওয়াজ সিস্তাতুল ইমাম খাজা খাজাগান খাজা মাইনুদ্দিন চিশতি সুম্মা গুরুদের পাক হাজত কবুল করুন। মাহবুব সুবহানি কুতুব রব্বানি গাউস সামদানি হযরত শেখ সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী পবিত্র পাক হাজত কবুল করুন। আয় আল্লাহ, খাস করে বাংলা সম্রাট বাবা শাহজালাল মুজাররদ জিএমএস বাবা শাহ পরান সহ হযরত শারফিন হযরত শাহ সুলেমান হযরত সৈয়দ গেসুদার আমার শাহ হোসেন আউলিয়া খাজা শাহ সরবুদ্দিন শাহ মুস্তফা সহ 360 আউলিয়া যিনি যেখানে আছেন প্রত্যেকের কদমে কদমে আমাদের সালাত সালামটুকু কবুল করুন। আল্লাহ, মোরা বন্ধু যেমন আমাদের পূর্বপুরুষদের সাথে উপস্থিত আছেন, বিশেষ করে আমাদের বংশের মূল 360 আউলিয়া সৈয়দ নাসির হোসেন পূর্বপুরুষের মাজার উপস্থিত রব্বুল আলামিন। সৈয়দ সিরাজ, সৈয়দ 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 কুতুব আউলিয়া, সৈয়দ সালেম সৈয়দ সালমা সমুদ্র সহ আমরা গুনাহগারদের চলার পথের প্রতি সৈয়দ আব্দুল ফজল চামার সেবক মান সাহায্য কবুল করুন রব্বুল আলামিন। মাইজি পাক সবচেয়ে সৈয়দ সিরাজুল আব্দুল আল্লাহ বড় মজুমদার প্রাণ পীর প্রচার করেছেন। বিশেষ করে হযরত সৈয়দ মুর্তজা কামালদের পাক হাতে কবুল করুন। হযরত সৈয়দ মোস্তফা কামালদের পাক কবুল করুন। বেগম তাহেরা কামাল মাইজি পাক সৈয়দ জাহিদুল কামাল মুজিবুর রহমান খুসুম পাক কবুল করুন। খান্দুরা যেমন আমরা গুনাহগারদের চলার পথের প্রতি যিনি পবিত্র দয়ার মাধ্যমে, আশ্রয়ের মাধ্যমে আমরা বিবিমার মতো নিয়ামত পাইছি, উরুস শরীফের মতো নিয়ামত পাইছি, হযরত বাবা সৈয়দ শাহ মিনহাজুল আবদাল আসাদ পাক হাতে কবুল করুন। সৈয়দ মিনহাজুল আবদাল আব্দুল রাজ্জাক সমাজ দান করুন রব্বুল আলামিন। আল্লাহ, খান্দুরা যেমন প্রার্থনা পীর মশা করছেন, বিশেষ করে হযরত সৈয়দ শাহ আবদাল, হযরত সৈয়দ শাহ কামাল, হযরত সৈয়দ শাহ আখতার হোসেন দুগুণ আব্দুল বংশের অহংকার সৈয়দ বাবা শাহ ওয়ালির পাক হাতে কবুল করুন। বাবা শাহ ওয়ালি দয়া দৃষ্টি দান করুন। নফস মাসের কেবলা মাসের কথা হাসান পাক হাতে কবুল করুন। হযরত সৈয়দ শরফুল হাসান দুমাসে পাক হাতে কবুল করুন। হযরত খাজা শাহ আসাদুল্লাহ রহমতুল্লাহ পাক হাতে কবুল করুন। আল্লাহ, খাস করে দেশের মধ্যে পর্যন্ত পীর মাসের আছেন, খাস করে 360-এর অন্যতম শাহজাদা শাহ রুকনুদ্দিন আনসারীর মধ্যে পাক হাতে কবুল করুন। পীর সাহেবের অন্তর পাক কবুল করুন, শাহ সাহেব পাক হাতে কবুল করুন। খাস করে রব্বুল আলামিন, যিনি কদম মুবারকের পাশে বসিয়া, যিনি দয়ার আশায়, আশ্রয়ের আশায়, যিনি সন্তুষ্টির আশায় আমরা গুনাহগার দল এক ছাদের নিচে হাজির হয়েছি রব্বুল আলামিন। হযরত ফাতেমা বিবির পাকের মধ্যে আমাদের সালাত সালাম কবুল করুন রব্বুল আলামিন। আল মাদাদ ফাতেমা বিবির আল মাদাদ, আল মাদাদ। বিবির সঙ্গে যারা শায়িত অবস্থা আছেন, হযরত শাহ নিজামুদ্দিন, হযরত শাহ গুরু নিজামুদ্দিন সহ আল্লাহ সামনে গুরুস্থানের মধ্যে অসংখ্য অগণিত মায়ের বান্দা বান্দি শায়িত অবস্থা আছে। এই দরবারের গোলামি করেছে আল্লাহ, এমন অসংখ্য লোকের এখানে শায়িত অবস্থা আছে রব্বুল আলামিন। আল্লাহ পার্শ্ববর্তী বাবা শাহজালাল দরবারের পাশে গুরুস্থানের মধ্যে অনেক শায়িত অবস্থা আছে রব্বুল আলামিন। খাস করে আমাদের অনেকে মা নাই, কারো বাবা নাই, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই বোন, হযরত আবু জাহাল, ওয়াসুকরা, পীর ভাই, পীর বোন যারা কবরে আছে মাবুদ, যারা আমাদের উপর হক রাখছে, আমাদের দাবি রাখে মওলা, তাদের কবরখানিকে জান্নাতের বাগান বানিয়ে দিন রব্বুল আলামিন। তাদের মাফ করে দিন রব্বুল আলামিন। ওলির উসিলায়, আল্লাহ ওলির উসিলায় আমরা বিশ্বাস করি, যেখানে যে দরবারে যে এলাকায় ওলির উরুস শরীফ অনুষ্ঠিত হয়, ওই সময় ওইখানের ওই গ্রামের ওই এরিয়ার সমস্ত মুর্দাগণের গুনাহ মাফ হয়ে যায়। আমরা বিশ্বাস রেখে আমাদের হাত তুলছি, তাদের স্থায়ীভাবে ক্ষমা করে দাও, আমাদের স্থায়ীভাবে ক্ষমা করে দাও রব্বুল আলামিন। যাদের মা বাবা দুনিয়াতে যাচ্ছে, মেহেরবান মা বাবাকে নেক করুন, প্রত্যেক সন্তানকে মা বাবার খেদমত করে সুযোগ দান করুন, প্রত্যেক সন্তানকে মা বাবার অনুগত বাধ্যগত করে দিন রব্বুল আলামিন। আল্লাহ আমাদের মা বাবাকে আমাদের উপর খুশি এবং রাজি করে দিন, আমাদের পীর মুর্শিদকে আমাদের খুশি এবং রাজি করে দিন, যাদের মুর্শিদ কেবলা মাকাম বৃদ্ধি করে দিন, পদবীর উন্নত করে দিন রব্বুল আলামিন। প্রত্যেককে সালাত কায়েম করার তৌফিক দান করুন, সবাইকে রমজান শরীফ রোজা রাখার তৌফিক দান করুন, শরীয়তের বিধিবিধান পালন করার তৌফিক দান করুন, পাশাপাশি তরিকত, হাকিকত এবং মারেফতের পূর্ণ সফলতা আমাদের নসিব করুন রব্বুল আলামিন। আল্লাহ আপনার এবং আপনার হাবিবের মনোনীত পথে, পাকে পাঞ্জাতনের আশ্রয়ের পথে, ওলি আউলিয়া গোলামের পথে, বিশেষ করে এই মানব জনম সার্থকতার পথে আমাদের সবাইকে কবুল করুন রব্বুল আলামিন। আয় আল্লাহ, খাস করে রব্বুল আলামিন, অসুস্থ রোগী আছে তার জন্য প্রার্থী, সুস্থতার সহিত আল্লাহ তুমি নেক হায়াত দান করুন। যারা আপনার অভাব দূর করে দিন, যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ দান করুন। আল্লাহ যারা যে জীবিকার মধ্যে জড়িত আছে, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, কৃষিকাজ, আল্লাহ ওগুলো খায়ার বরকত দান করুন। জীবিকার উদ্দেশ্যে ভক্তবৃন্দর মধ্যে অনেকে দেশের বাইরে আছে রব্বুল আলামিন। আল্লাহ অনেকে দেশের বাইরে যাওয়ার জন্য দরখাস্ত করি, প্রত্যেকে যার যার অবস্থান থেকে জানে মালে তাদের হেফাজত রাখুন রব্বুল আলামিন। আল্লাহ আমরা আপনার শাহেনশাহের দরবারে আমাদের স্ত্রী সন্তানকে হাওলা করলাম রব্বুল আলামিন। আল্লাহ আমাদের ভাই বোন, পরিবার পরিজন, ভক্ত মুরিদ যারা যেখানে আছে রব্বুল আলামিন, সবাইকে হাওলা করে দিলাম। আজকে এই শামিয়ানার নিচে আমরা যারা আছি, আমরা নিজেরাও তোমার দরবারে হাওলা হয়ে গেলাম। তোমার দস্তে রহমত, দস্তে বরকত, দস্তে ফজিলত, দস্তে সালামত আমাদের নসিব করুন রব্বুল আলামিন। আল্লাহ আমাদের প্রত্যেককে সিরাতুল মুস্তাকিম কবুল করুন, প্রত্যেককে দুনিয়াতে ধৈর্য এবং সবর দান করুন রব্বুল আলামিন, পারিবারিক শান্তি সমৃদ্ধি দান করুন। আমি গুনাহগার হইতে পারি মওলা, এই শামিয়ানার নিচে যারা মাইকের আওয়াজ শুনে অনেক দূর থেকে হাত তুলেছে রব্বুল আলামিন, একজন হলো তোমার হাবিবের আশেক থাকতে পারে, একজন হলো পাঞ্জাতনের গোলাম থাকতে পারে, একজন হলো বিবিমার দয়া দৃষ্টির মধ্যে সৌভাগ্যবান ব্যক্তি থাকতে পারে, ওই ব্যক্তির উসিলায় আমাদের সবার দরখাস্ত কবুল করো, মাহফিলটা কবুল করো রব্বুল আলামিন। আল্লাহ, এই দরবারের পরিচালনা কমিটির উপর তোমার খাস করে তোমার বরকত দান করে দাও, সুন্দরভাবে, সুষ্ঠু সুন্দরভাবে পরিচালনা করার তৌফিক দান করো রব্বুল আলামিন। এই দেশের উপর, দেশবাসীর উপর খাস খাস রহমত বরকত দান করে দাও রব্বুল আলামিন। বর্তমান মোবাইল মিডিয়া ইন্টারনেটের যুগে ইমান ধ্বংসকারী বিভিন্ন আকীদা হইতে তুমি আমাদের সবাইকে হেফাজত করো রব্বুল আলামিন। আল্লাহ, আমাদের প্রত্যেককে সিরাতুল মুস্তাকিম পথে কবুল করুন, ধৈর্য এবং সবুর দান করুন রব্বুল আলামিন। আমি গুনাহগার, গুনাহ শেষ নাই রব্বুল আলামিন। আজকে এখানে যে সম্মানে সম্মানিত হয়েছি, সেই যোগ্যতা আমার নাই গো মৌলা। তোমার অলিয়া উলিয়াগণের আওলাদ হওয়ার কারণে আজকে এখানে সম্মানিত। অলিয়া উলিয়াগণের দয়া নজর আমাদের উপর দান করে দিন, আমাদের উপর দান করে দিন, আমাদের উপর দান করে দিন। সদা সর্বদাই ওনাদের দয়া দৃষ্টি নিয়ে যেন আমরা চলতে পারি, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত সেই তৌফিক দান করে দিন রব্বুল আলামিন। আল্লাহ, আজকের এই মাহফিল খানা কবুল করে নিন, দয়াল নবীজির নবুয়তের খাতিরে এই মাহফিল খানা কবুল করে নিন, খাতুনে জান্নাত মা ফাতেমা সালামের ইজ্জত এবং হুরমতের খাতিরে আজকের এই মাহফিল খানা কবুল করে নিন, শেরে খোদা মুশকিল কুশা মৌলা আলীর বেলায়েতের খাতিরে এই মাহফিল খানা কবুল করে নিন, হযরত সাইয়েদনা ইমাম হাসান এবং হযরত সাইয়েদনা ইমাম হুসাইন আলাইহিস সালামের শাহাদাতের খাতিরে এই মাহফিল খানা কবুল করে নিন, হযরত বিবিমা সহ সমস্ত ওলিয়া উলিয়াগণের বেলায়েতের খাতিরে। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب أوزعني أن أشكر نعمتك وصفاك وحرمة غريب النواز مرشد بقى الله، يا الله، يا الله. يا پیر المدد، المدد يا خواجہ معین الدین چشتی صاحب برحمتك يا أرحم، لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم.